আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। আসুন আমরা কোরআন থেকে আলোচনা করি ইনশাআল্লাহ। সূরা মায়েদার ষাট নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, কুল হাল উনাব্বিউকুম বিশাররিন মিন যালিকা মাসুবাতান ইনদাল্লাহ মান লা'ানাহুল্লাহ ওয়া গাযিবা আলাইহি ওয়া জাআলা মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজিরা ওয়া আবাদাত তাগুত। আল্লাহ তাআলা বলতেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি সেসব লোকদের কথা জানিয়ে দেব না যাদের পরিণতি আল্লাহর কাছে ফাসিক লোকদের পরিণতি এর চেয়ে খারাপ? আল্লাহ রসুল বলতেছে, আমি কি এমন লোকদের কথা জানিয়ে দেবো না যারা হচ্ছে ফাসিকদের চেয়েও খারাপ? তারা এমন লোক যাদেরকে আল্লাহ তাআলা লানত করেছে, নাউজুবিল্লাহ, এবং যাদের উপর আল্লাহর গজব নিপতিত হয়েছে, যাদের মধ্য থেকে কিছু লোককে তিনি বানর ও শুকরে পরিণত করেছেন। তারা তাগুতের পূজা করে, অর্থাৎ যারা আল্লাহ ছাড়া অন্য ইবাদত করে। তাগুত মানে যারা শিরকের। তাগুত হচ্ছে এমন একটা জিনিস আল্লাহ ছাড়া যাদের উপাসনা করা হয়। আসুন, তাগুত মানে হচ্ছে সীমা লঙ্ঘন করা। যারা তাগুত, এরা হচ্ছে ফাসিকের চেয়েও খারাপ। এদের উপর আল্লাহর লানত সবসময় বর্ষিত হয় এবং এরা হচ্ছে গজব প্রাপ্ত। আর যারা আল্লাহ ছাড়া মানুষের ইবাদত করে, অন্য কারো ইবাদত করে, মূর্তি পূজা করে, শিরিক করে, দরগার পূজা করে, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। সুবহানাকাল্লাহ।